মাফ চাই। কত মানুষ তো কষ্ট দেওয়ার পর আমার সামনে কবরে চলে গেছে, আল্লাহ যারা চলে গেছে তাদের কাছে মাফ চাই, তোমার কাছে মাফ চাই, আমাদের একটা বছরের গুনাহগুলো মাফ করে দিও। বাবা কথা দেন, এই বিজয় মাসে আজকে অর্ধেক অন্তত 15টা দিন নতুন বছর বরণ করব নামাজ দ্বারা, ইনশাআল্লাহ বলেন। নতুন বছর বরণ করবো কি দিয়া? 39 ফার্স্ট, কোন গান বাজনা বাজাবি না, আগামীকালকে কোনো গান বাজাবি না, খবরদার কপাল পোড়া হারামি। বাট পার তুই যদি কালকে ডেকসেট বাজা, গরম তা মারবে হুজুররা। কোন গান বাজাবি না, পারলে 16 ডিসেম্বর আনন্দের দিন করবি আনন্দ মসজিদে যাইয়া, শহীদদের জন্য দোয়া করবি যারা আমার বাংলা মাকে স্বাধীন করেছে, এবং ওই ছেলেটার জন্য দোয়া করবি যে জুলাই গণ আন্দোলনে যার অগ্রভূমিকা ছিল, এই ওসমান হাদি যে ছেলেটারে নতুন করে গুলি করলো, সেটা ইসলামের জন্য অনেক কাজ করছে। সব আলেম ওলামা একই কথা বলে, কথা বলে না কেন? ছেলেটা ইসলামী মাইন্ডেড ছিল, দোয়া করেন, মুসলমান হিসেবে অন্তত দোয়া করেন। এই বিজয়ের মাসে অর্থটা আমি ওর জন্য বেশি দোয়া করবো এই জন্য, ওর ছোট্ট একটা বাচ্চা আছে, আর বাচ্চাটা এতিম হয়ে যাবে। আমি চাই না কোনো সন্তান এতিম হোক, কোন মায়ের কোল খালি হোক, কোন সন্তানের কোল খালি হোক। আল্লাহ ওসমান হাদিকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দিও আর সুস্থ করে দিও। সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়েছে, সরকার নিয়ে গেছে, ধন্যবাদ জানাই ডাক্তার ইউনূসকে। ছেলেটাকে অনেক প্রাধান্য দিয়েছে, গরিবের ঘরে জন্ম নিয়েছে, শিল্পপতির ঘরে জন্ম নিয়েছে, বরিশাল অজপাড়াগায় জন্ম নিয়েছে। আল্লাহ ছেলেটা সিঙ্গাপুর থেকে যেন সুস্থ হয়ে ফিরে আসে, দরকার আমিন। কষ্ট পাইলে আবার বেঁচে থাকা দেখা হবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যুবক, 2025 সাল বাবা মায়ের দোয়া নিয়ে বিদায় দিবি, রাজি আছিস না? মা বাবার দোয়া নিবি, বিদায় নিবি তো?
মোটর সাইকেল 2000 টাকা। ওই মোটর সাইকেল।
এই আল্লাহর মিজাজ কালাই।